জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে, এবং আমার ভাই বোনেদের জয় যিশু জানাই। আজকে তোমাদের আমি বাক্য দেব, তার আগে আমি একটুখানি ছোট্ট করে প্রার্থনা করব। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর প্রভু যিশু তোমাদের সবাইকে, আমার যত ঈশ্বর ভক্ত অনুসারীদেরকে জানাই জয় যিশু দিয়ে আজ ঈশ্বরের বাক্য শুরু করছি, বা তার আগে একটু ছোট করে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর ঈশ্বর পিতা গো, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকল সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। প্রভু, আমাদের মধ্যে যা খারাপ খারাপ আছে তুমি দূর করে দাও, আমাদের সব কিছু তোমার ভালো দিয়ে ভরে দাও। প্রভু গো, আমাদের মধ্যে শয়তানের সমস্ত চালাকিকে তুমি দূর করে দাও, যিশু নামে বেরিয়ে যা, দূর হয়ে যা। প্রভু, তুমি আমাদেরকে তোমার রক্ত তোমাকে হাত মাথায় দিয়ে আশীর্বাদ করে দাও। প্রভু, তুমি দয়া করো। প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো। ওগো দয়াময়, করুণাময়, কৃপাময়, জগতে সকল মানুষ যে তোমার, তুমি যেমন মানুষকে ছাড়া থাকতে পারো না, তেমন আমরাও তোমাকে ছাড়া থাকতে পারি না। প্রভু এসো, তোমার চরণতলে আজকের এই বাক্য যারা বা যে যা বা যারা শুনবে, তারা যেন গ্রহণ করতে পারে এবং তাদের জীবনে নতুন জন্ম হোক, তারা যেন বুঝতে পারে, অনুসরণ করতে পারে। হে প্রভু যিশু, তুমি সাহায্য করো সেই সকল ভাই বোনরা, তারাও যেন নতুন জীবন পায়, আধ্যাত্মিক চেতনা তাদের ফিরিয়ে দাও, তাদেরকে আশীর্বাদ করো, বিশ্বাসের শক্তি দাও, প্রার্থনার শক্তি দাও, ধৈর্য দাও, তাদের নতুন জীবন করে দাও প্রভু, দাও। তুমি সেই সকল ভাই বোনদেরকে তুমি আশীর্বাদ করে দাও, তাদেরও যেন তোমার জ্যোতি তাদের মধ্যে দাও, তোমার আলো তাদের মধ্যে দাও, তাদের জীবনে অন্ধকার কেটে যাক, আলোয় পরিপূর্ণ হোক। তুমি তাদেরকে স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু। তুমি সকলকে তুমি দয়া করো, সবাইকে যারা দেখবে শুনবে প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। তুমি কৃপা করো, করুণা করো, আর প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ করো প্রভু গো। আজ এই জগতে কত মানুষ কত কষ্ট পাচ্ছে, নানান রোগের সমস্যা, সংকট, প্রলোভন, পরীক্ষা, সব কিছুর হাত থেকে তুমি রক্ষা করো, তাদের সহায় হও যিশুর নামে, আমেন। তাহলে আজকের প্রিয় ভাই বোন, আমি তোমাদের আজকের বাক্য দেব যে যিশুর রণকৌশল। যিশু তার আমৃত্যু বাধ্যতার মাধ্যমে শয়তানকে পরাজিত করেছিলেন। আমৃত্যু বাধ্যতার পথে চলার জন্য আপনাকে ইচ্ছুক হতে হবে। খ্রিস্টকে তার পুনরুত্থানের শক্তিতে জানতে হলে তাকে আমাদের জানতে হবে তার পুরো দুঃখ ভোগের সহভাগিতার এবং তার মৃত্যুর সমরূপ হবার জন্য আমাদের ইচ্ছুক হতে হবে। প্রিয় ভাই বোন, প্রভু যিশুর যে গুণ শক্তি ব্যবহার, সেই সমস্ত গুণ শক্তি সে যেমন তার মতো আমাদের হতে হবে এবং তার যত ক্ষমতা, সেই ক্ষমতার অধিকারী যেন আমরাও হব। প্রিয় ভাই বোন, ঈশ্বর যিশুকে যে শক্তি দয়া আশীর্বাদ করেছে, সেই শক্তি দয়া আশীর্বাদ আমাদেরকেও তিনি করেছেন। তাই আমৃত্যু বাধ্যতার পথে চলার জন্য আমাদেরকে ইচ্ছা থাকতে হবে যে প্রভুর পথে চলবো, যত বাধা বিঘ্ন আসুক, মরে যাই, যে পারে যাই হোক, তবু আমরা প্রভুর পথ ছাড়বো না, প্রভুর পথ আমরা ধরে থাকবো। খ্রিস্টকে তার পুনরুত্থানের শক্তিতে জানতে হলে তাকে আমাদের জানতে হবে, আগে আমাদের জানতে হবে দুঃখ ভোগ সহভাগিতা এবং তার মৃত্যুর সমরূপ হবার জন্য আমাদের ইচ্ছুক হতে হবে। পৌল রোমীয় মণ্ডলীকে বলেছিলেন যে আমরা যে ঈশ্বরের সন্তান, তার সাক্ষী স্বয়ং পবিত্র আত্মা আমাদের আত্মার সঙ্গে মিলিতভাবে দিচ্ছেন। তার সন্তান বলেই আমরা হচ্ছি ঈশ্বরের উত্তরাধিকার, খ্রিস্টের সহ উত্তরাধিকারী। প্রিয় ভাই বোন, আজকের যে ঈশ্বর আমাদের পিতার, আমরা তার অবাধ্য সন্তান, তবুও তিনি তার সমস্ত শক্তি, যেমন জগতের বাবা মায়ের সম্পত্তি যা কিছু আছে তার সন্তানেরা পায়, তেমনি ঈশ্বরের যা গুণাগুণ, যা থেকে সম্পত্তি সব কিছু কিন্তু মানুষের দেবে। সম্পত্তি, ঈশ্বরের সম্পত্তি কি? তার গুণাগুণ, সেই শক্তি, সেই শক্তির উৎস তার সন্তানরা প্রত্যেকে পাবে আজ যিশুর মাধ্যমে। যিশুকে আমরা বিশ্বাস করেছি বলেই আজকে সেই শক্তি আমরা, ঈশ্বর যে শক্তি যিশুকে দিয়েছে সেই শক্তিও আমরা পাবো। তাহলে পারিবারিক বাইবেল আমরা ঈশ্বরের উত্তরাধিকারী এবং খ্রিস্টের সঙ্গে যৌথ উত্তরাধিকারী। তাহলে আমরা একই পরিবারের লোক, আমরা ঈশ্বরের পরিবারের লোক, যিশুর পরিবারের লোক। কিন্তু এর পরেও কিছুটা আছে, যদি অবশ্য তার সঙ্গে মহিমান্বিত হবার জন্য আমরাও তারই সঙ্গে দুঃখ ভোগ করতে পারি। পৌল তিমথিয়কে বলেছিলেন যে আমরা যদি তার সঙ্গে মৃত্যু বরণ করে থাকি তবে তার সঙ্গে জীবিত হব, যদি সহ্য করি তবে তার সঙ্গে রাজত্ব করব। তাকে যদি আমরা অস্বীকার করি তিনিও আমাদের অস্বীকার করবেন। তিনি রোমীয় মণ্ডলীকে লিখেছিলেন, আমরা যারা দীক্ষা স্নানের মাধ্যমে যীশু খ্রিস্ট দীক্ষিত হয়েছি, আর তাদের সকলেই যে তার মৃত্যুর উদ্দেশ্যে দীক্ষিত তা কি জানো না? তাই অতএব আমরা তার মৃত্যুর উদ্দেশ্যে দীক্ষার দ্বারা তার সঙ্গে সমহিত হয়েছি। প্রিয় ভাই বোন, যেদিন দীক্ষা মানে কি? আমরা আত্মায় দীক্ষা। আত্মায় দীক্ষা কে দেয়? আত্মার দীক্ষা একমাত্র পবিত্র আত্মা ছাড়া আত্মায় দীক্ষা কেউ দিতে পারে না। তাই আমরা যখন যিশুকে বিশ্বাস করেছি তখন মানে আমাদের একটা দীক্ষা দিয়েছে যে আমরা যে পুরনো নিয়মে ছিলাম, আমরা জগৎকে যেটা চিনেছিলাম, কিন্তু ঈশ্বরীয় রাজ্যে চিনি না। তাই আজকে যেদিনে প্রভু যিশু তাকে ভালোবাসতে এরকমভাবে আমাদের দীক্ষা করে দিয়েছে, দীক্ষাস্নান দিয়েছে, সেই দিন থেকে আমরা আর জগতের নই, আমরা ঈশ্বরীয়। তখন থেকে আমরা স্বর্গের যিশুর ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে আমরা জানতে চিনতে তারপর থেকে পারবো এবং পবিত্র আত্মার সাহায্যে আমরা অনেক কিছু লাভ করতে পারবো। যে তবে যেমন তোমরা পবিত্র আত্মাকে গ্রহণ করবে, ঠিক তেমনটিই তোমরা লাভ করতে পারবে। তাহলে জয় যিশু প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। আবার তোমাদের নিত্য নতুন বাক্য নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো, আর যাতে আমরা সবাই একসঙ্গে স্বর্গধামে যেতে পারি। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু।